হ্যালো বন্ধুরা, এম এস সিম্পল ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই সকাল সকাল চলে এসেছি। সকালবেলা কী খাচ্ছি দেখো, ছাতু, ছাতুর শরবত। ডাইটিং ডাইটিং আমার আর চলে না, আমার যা ফিগার ডাইটিং তো চলে না। বলে নাকি ডায়েট ফুড ছাতু, কিন্তু আমি খাচ্ছি। ছাতু খেতে আমার ভালোই লাগে। আর একটু খেজুরও খেয়ে নেবো। খেজুর খাওয়াটা সকালবেলা একটু ভালো, তা একটু খেজুর খেয়ে নিচ্ছি, দুটো খেজুর খাবো, তারপর একটু ছাতু। আর যা গরম হচ্ছে, প্রচণ্ড গরম, মানে গরমে কিছু ভালোই লাগছে না, যে উল্টো পাল্টা মানে চাটা যেটা বলে, চা ফা খেতেই তো একদমই পছন্দ হচ্ছে না। শুধু মনে হচ্ছে জল, ঠান্ডা জল, কোথায় ঠান্ডা জল আছে সেই সব খাবো। মানে এতটাই কষ্ট হচ্ছে, কার কার গরমে এত কষ্ট হয় জানাবে কমেন্ট করে। আমার তো গরমে একদম সহ্য করতে পারি না, আমার খুব যেন গরম হয়, ঘাম হয়, আমার একদম ভালো লাগে না গরমকালটা, আমার শীতকালটা ভালো লাগে। এদিকে মেয়েও ঘুমাচ্ছে সেই সময়, আর এদিকে খেয়ে খিদে পেয়ে গেছে যেহেতু এত সকাল সকাল, মানে আগের দিন রাতে তেমন কিছু খাইনি, রাত্রিবেলা ওই মানে একটা রেস্টুরেন্টে গিয়ে একটুখানি বিরিয়ানি খেয়েছিলাম, তখন আটটা সাড়ে আটটার দিক তো। আর এদিকে বাড়িতে এসে তেমন কিছু খাইনি, ওই জন্য খিদে পেয়ে গিয়েছে, ওই জন্য সকাল সকাল উঠে ওই জন্য মা একটু ছাতু করে দিয়েছে, তাই ছাতু আর একটুখানি খেজুর খেয়ে নিচ্ছি। এদিকে একটু এই যে মেয়ে, এদিকে মেয়ের জন্য আবার দুধটা ঢেলে নেবো। মেয়ে মেয়ের খাবার যেহেতু করবো, মেয়ের এই যে দুধটা ফ্রিজে থেকে বের করেছি ঠান্ডা, মানে এখন ওতে ওটস দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো, খানিকক্ষণ ভিজুক, তারপর একটু পরে ওটসটা করবো আর কি। ততক্ষণ ও ঘুমাচ্ছে, এখন করেও সেই কোনো লাভ নেই, ও উঠলে আর করবো। এদিকে বাবু ঘুমাচ্ছে, ও তো এমনি সারা রাত ঘুমাবে না, আমাকে জ্বালাবে। আর এদিকে সকালবেলা দেখো না কেমন ঘুম দিচ্ছে, চলো দেখাবো। এদিকে আমি মেয়ের খাবারটা ওই ওটসটা একটু বাটিতে নিয়ে নিচ্ছি, নিয়ে আর চাপা দিয়ে রেখে দিয়ে চলে যাব। এই যে চাপা দিচ্ছি, চাপা দিয়ে আর রেখে দিয়ে চলে যাবো। এখন গ্যাস জ্বালাবো না, এখন একটুখানি ভিজে যাক, তাই গ্যাস জ্বালাইনি। চলো মেয়ের কাছে। এই যে আবার এই দেখো আমার মা এই যে শাক নিয়ে এসছে, আমার পাশেই মাঠ আছে, কুলপো শাক, এই যে কি সুন্দর পুরো একদম তাজা সতেজ। মেয়েটাকে ভাবছি একটু রস করে খাইয়ে দেবো। এই যে বাবু ঘুমাচ্ছে দেখো, যে বলে না সেই ঘোড়া বেচে খায় না কি শোয় এরকম একটা ব্যাপার, সে সেরকম সারা রাত জ্বালাবে, ঘুমাতে দেবে না। আর সকালবেলাটা যখন আমরা উঠে যাব তখন বাবু ঘুমাচ্ছে দেখো, তখন আর জ্বালাতন করে না, কোনো কিছু নেই, তখন ঘুম দিচ্ছে দেখো, কত শান্তি যেন, কত ভালো মেয়ে। ও যতক্ষণ ঘুমায় একটুখানি যেন শান্তিই লাগে। আর গরমটাও তেমন পড়েছে, রাতের বেলা তো ঘুম তো তেমন একটা হয় না, ভোরের দিক থেকে একটু ঘুমটা ভালো হয়। আর এদিকে দেখো না কত মায়া, মুখে যেন কত ভালো, এই মুখটা দেখলেই সব কিছু ভুলে যাই। মানে দেখো না, আর এই যে চোখটা খুলেছে তো একদম ব্যাস পৃথিবীর রসতল, এদিককার মাটি ওদিক। এই এই মুখে যেন কত মায়া, কত আদর। এই মুখটাতে যে এত বদমাশি করে কেউ বলবে? ঘুমালে কত যেন শান্তি। ঘুমাচ্ছে দেখো, এই ঘুমানো মুখটাই দেখতে ভালো লাগে, উঠলে আর মাথা একদম আর কারোর ঠিক থাকে না। এদিকে আবার চলে এসেছে, এ দেখো বেলাতে টিফিন, তখন ছাতু খেয়েছি খেয়েছি, এবার বেলাতে মা মুগ ডাল করেছিল আর এই বটবটি আলু ভাজা। আর এদিকে এটা হচ্ছে খিচুড়ি, খিচুড়িটা হচ্ছে আমাদের এই যে বাচ্চাদের স্কুলে খিচুড়ি দেয়, সেটাই আমার ভাইঝি মানে আমার কাকার নাতনি, তা সে তারা দিয়েছে, তারা খায়নি, তাদের নিরামিষ, তাই তারা দিয়ে দিয়েছে, আমরা এই খেয়েছি। আমি তাও খুব একটা বেশি খাইনি, জানি না স্কুলের খিচুড়িটা আমি খেতে পারি না, আমি একটুখানি খেয়ে ওই রেখে দিয়েছি। এদিকে আমার মেয়ে দেখো সকালবেলা লেবু লেবু খাবে লেবু খাবে বায়না, তা লেবু খেয়ে মুখে নিয়ে কিরম করছে। এদিকে আমার খিচুড়ি খেতে পারিনি বলে এই আর একটা রুটি নিয়েছি, আমার আমার যাচ্ছে না খিচুড়ি, ওই রুটি আলু ভাজা ডাল দিয়ে ওটাই আমার বেশ ভালো লাগছিল, ওরা খেয়ে নেবো। এবার এই যে মানে ও খিচুড়িটা আমার ঠিক পছন্দ, নুন টুনটা ঠিকঠাক দেয় না, ঝাল টাল দেয় না, তো আমার খুব একটা ভালো লাগে না। আর সবার কি ভালো লাগবে, সবার মুখের টেস্ট আলাদা। ভিডিওটা কার কেমন লাগলো জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এই দেখো এত গরম হচ্ছে, এবার আমি আইসক্রিম এটা আমি ঘরেই বানিয়েছি, আম দুধ কাজু কিশমিশ এলাচ দিয়ে এটা আমি ঘরেই বানিয়েছি, গোলাপ খাস জামা এই দিয়ে বানিয়ে দিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আমার মেয়ে আবার ফুটি খাচ্ছে, বারণ করে যত এসব খাস না শুনবে না। তো thank you.